ও নমঃ শিবায়। বন্ধুরা, আজ আমরা এমন এক অলৌকিক মন্ত্র শুনব, যার মাধ্যমে আপনার জীবনের সমস্ত দুঃখ, দারিদ্রতা ও বাধা কেটে যাবে। মাত্র পাঁচ মিনিট মন থেকে এই মন্ত্রটি শুনুন, আপনার জীবনের বড় পরিবর্তন শুরু হবে আজ থেকেই। আপনি যদি অর্থনৈতিক দিক থেকে সমস্যায় থাকেন, যদি দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ না হয়, তবে এই ভিডিও আপনার জন্যই। এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন এই মন্ত্রের আধ্যাত্মিক ব্যাখ্যা, কিভাবে এটি কাজ করে, কখন ও কিভাবে মন্ত্র জপ করবেন, এবং বাস্তব জীবনের কিছু অলৌকিক ঘটনা যেগুলো ঘটেছে এই মন্ত্র জপ করার ফলে। ভগবান শিব হলেন ত্রিনেত্রধারী, ত্রিশূলধারী, সময় ও মহাকালের প্রভু। তিনি ধ্বংস ও সৃষ্টির দেবতা। তবে তার অন্যতম নাম আশুতোষ, অর্থাৎ যিনি খুব সহজেই তুষ্ট হন। শিবকে সন্তুষ্ট করতে বৃহৎ যজ্ঞ, দান বা জটিল পূজার প্রয়োজন নেই। শুধু একটি নাম জপ, একটি ভক্তিপূর্ণ মন আর কিছুটা সময়, এইটুকু হলেই তিনি সন্তুষ্ট হন। এটাই তাকে অন্যান্য দেবতাদের থেকে আলাদা করে। আজ আমরা যে মন্ত্রটি শুনতে যাচ্ছি সেটি হল ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্তন উর্বারুকম ইব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রটিকে বলা হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটি ঋগ্বেদ থেকে নেওয়া একটি প্রাচীন মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করলে মৃত্যুভয় দূর হয়, রোগমুক্তি ঘটে, অর্থের সমস্যা দূর হয়, মানসিক শান্তি আসে এবং দীর্ঘায়ু লাভ হয়। এছাড়াও এটি কর্মফল কমায় এবং অশুভ শক্তিকে প্রতিহত করে। কিভাবে মন্ত্র জপ করবেন? এক, শুভ সময়ে করুন। সকালে সূর্যোদয়ের পরে বা সন্ধ্যায় শিবের সামনে মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে করুন। দুই, চোখ বন্ধ করে বসুন, মন শান্ত রাখুন, একগুয়ে মনোযোগ দিন। তিন, মন্ত্র জপ করুন। অন্তত পাঁচ মিনিট ধরে একটানা মন্ত্রটি বলুন বা শুনুন। যদি সম্ভব হয় একশো আট বার জপ করুন রুদ্রাক্ষ মালা দিয়ে। চার, ভগবানের কাছে প্রার্থনা করুন। আপনার ইচ্ছা কি তা শিবের কাছে মাথা নত করে জানান। মনে রাখবেন, শিব হৃদয় দেখেন, কথায় নয়। আপনারা হয়তো জানেন না, বহু সাধু সন্ন্যাসী, চিকিৎসক, বিজ্ঞানী, এমনকি সাধারণ মানুষও এই মন্ত্রের অলৌকিক প্রভাব অনুভব করেছেন। একজন ব্যবসায়ী যিনি দারিদ্রতার মধ্যে ছিলেন, প্রতিদিন এই মন্ত্র পাঁচ মিনিট করে জপ করতেন। মাত্র একুশ দিনের মধ্যে তার ব্যবসায় আশ্চর্য পরিবর্তন ঘটে। হঠাৎ তিনি একটি বড় চুক্তি পান। একজন মহিলা যার গর্ভধারণের সমস্যা ছিল দীর্ঘদিন, তিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়মিত শোনেন। চার মাসের মধ্যে তিনি গর্ভধারণ করেন, ডাক্তাররাও অবাক হন। একজন ছাত্র যার পরীক্ষায় ফল খারাপ হচ্ছিল, প্রতিদিন মন্ত্র শুনতে শুরু করে। সে শুধু ভালো রেজাল্টই করেনি, বরং জীবনের প্রতি এক গভীর বিশ্বাসও তৈরি করে। এটি অলৌকিক, কিন্তু একেবারে বাস্তব। মন্ত্র শোনার সময় কি করবেন? মাথায় জল দিয়ে স্নান করে বসুন। যদি সম্ভব হয় একটি পরিষ্কার জায়গায় বসুন, প্রদীপ ও ধূপ জ্বালান, চোখ বন্ধ করে মনোযোগ দিন, কোনো চিন্তা না করে মন্ত্রে মন দিন।
এইভাবে আপনি শুধু শব্দ শুনছেন না, আপনি নিজেকে ভগবানের সাথে যুক্ত করছেন। যেমন আপনি সকালে দাঁত মাজেন, ঠিক তেমনই শিবের এই মন্ত্র শুনে দিন শুরু করুন। মনে রাখবেন, যে দিন শিব নাম দিয়ে শুরু হয়, সে দিন কখনো খারাপ যেতে পারে না। শুধু প্রার্থনার জন্য নয়, মনের শক্তি বাড়াতে, চিন্তা দূর করতে, মানসিক চাপ কাটাতে এই মন্ত্র এক ওষুধ। আবারও শুনুন মন্ত্র, ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্তন উর্বারুকম ইব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ভগবান শিব শুধু ধর্ম নয়, একটি শক্তি। এই শক্তি আপনার মধ্যে আছে, শুধু একে জাগাতে হবে। এই মন্ত্র সেই দরজা খুলে দেয়। এখন যদি আপনি এই ভিডিওটা মন দিয়ে শুনেছেন, তবে আপনি শুধু শব্দ নয়, বরং শক্তিকে গ্রহণ করেছেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন ও নমঃ শিবায়। আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই আশীর্বাদ পেতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক শক্তির ভিডিও পেতে। শিব শক্তি ছাড়া কিছুই সম্ভব নয়। শিবের আশীর্বাদ থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। ও নমঃ শিবায়। জয় মহাদেব, জয় গোমাতা, হর হর মহাদেব।